চিংড়ি মাছের মালাইকারি আমরা কে না পছন্দ করি? ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা চিংড়ি মাছ পছন্দ করি। খুবই অল্প উপকরণ এবং কম সময়ের মধ্যেই চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো। তবে চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখানে আমরা 1 কাপ নারকেল কোড়া নিয়েছি আর 200 গ্রামের একটু বেশি মাঝারি সাইজে চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে নারকেলের দুধটা রেডি করে নিব। এর জন্য আমাদের লাগবে 2 কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমরা নারকেলের দুধটা রেডি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে এখানে সরিষার তেলও অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণ হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা যখনই গরম হয়ে আসবে আমরা মাছগুলাকে ফ্রাই করে নিব। তবে আপনারা চাইলে মাছগুলাকে আগে থেকে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপরে ফ্রাই করতে পারেন। আমি এইভাবে ফ্রাই করলাম এই জন্য যে চিংড়ি মাছটা ফ্রাই করার পর অবশিষ্ট যে তেলটা থাকবে সেই তেল দিয়ে যদি চিংড়ি মাছটা রান্না করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। চিংড়ি মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি এখানে আবারও সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিব 1 কাপের বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজের পেস্টও এখানে অ্যাড করতে পারেন। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিব। যখনই ভাজা ভাজা হয়ে আসবে এখানে আমি নারকেলের দুধ অ্যাড করব। আর পুরো রান্নাটা আমি নারকেলের দুধ দিয়েই করব। আমি সামান্য পরিমাণ নারকেলের দুধ দিলাম মশলাটা কষানোর জন্য, যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, মশলাটাকে কষিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট এবং সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। দিয়ে আমি কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে আমি একটু বেশি সময় ধরে কষিয়ে নিব, কারণ মশলাটা কষানোর পরে কিন্তু যখনই আমি নারকেলের দুধটা অ্যাড করব তখন কিন্তু আমার চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে খুব বেশি সময় লাগবে না। এখানে আমি সামান্য একটু চিনি অ্যাড করেছি, তবে আপনারা স্কিপ করতে পারেন। পানিটা যখনই ফুটে আসবে আমি মাছগুলাকে এখানে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ ফালি। আমরা সবাই জানি যে কাঁচামরিচের ফালি যদি এখানে আমরা অ্যাড করি ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে এবং ঝাল ঝাল লাগবে। এভাবে আমি ঢেকে ঢেকে চিংড়ি মাছটা রান্না করে নিব। যখনই পানিটা কমে আসবে এবং একটু মাখো মাখো হবে এবং ভুনা ভুনা হবে তখন আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নিব। আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু রান্না করা হয়ে গেছে। অবশ্যই আপনারা আমার মতো করে ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।